আচ্ছা, বই পড়াকে আপনি কেমন কাজ বা অভ্যেস হিসেবে দেখেন? আপনার কি কখনো মনে হয়েছে যে আমরা যে বই পড়ি সেটি আমাদের জীবনকে কতটুকু ফায়দা দিচ্ছে, নাকি এটি শুধু অযথাই কাগজের পৃষ্ঠা উল্টে উল্টে আমাদের সময়গুলো নষ্ট করছে? আপনার যদি বই পড়ার চরম অভ্যেস থেকে থাকে, সেটি হোক কবিতা, গল্প বা উপন্যাস, হরর বা থ্রিলার বা ইতিহাস ঐতিহ্য বিষয়ক যে কোনো বই, যে বই আপনার পড়ার অভ্যাস থাকুক না কেন, এই অভ্যেসটা কি আদৌ আপনার উপকারী বলে বিবেচিত হয়েছে? মনোযোগ সহকারে বই পড়ার ফলে আপনি যে অবস্থারই সম্মুখীন হন না কেন, সে মুহূর্তগুলো কাগজবন্দি করে রাখবেন। কেননা বইয়ের পৃষ্ঠা থেকে যতটুকুই আপনি খুঁজে পান না কেন, গুরুত্ব সহকারে খুঁজলে ঠিক ততটুকুই আপনি আপনার বাস্তব জীবনেও খুঁজে পাবেন। বই পড়াকে শুধু পৃষ্ঠা শেষ করার সুবাদে না পড়ে সেখান থেকে কিছু খোঁজার চেষ্টায় থাকুন। দেখবেন খুঁজতে খুঁজতে একসময় এমন কিছু পেয়ে যাবেন, সেটি আর যাই হোক বাকি 10 দিনের ভাগ্যে থাকে না। কবিতার বই পড়তে পড়তে ছন্দের মোহনায় কখনো কি খেই হারিয়ে ফেলেছেন? কখনো কি উপন্যাসের চরিত্রগুলোর মাঝে মিশে একাকার হয়ে সেখানেই নিজেকে আবিষ্কার করেছেন? কারো জীবনী সম্পর্কে পড়তে পড়তে তাকে কি হৃদয় দিয়ে কখনো ভালোবেসে ফেলেছেন? অথবা ইতিহাস অধ্যয়ন করতে করতে কি কখনো ঐতিহাসিক সে সকল বীর পুরুষদের মতো হতে চেয়েছেন? যা হোক, আবল তাবল অনেক কিছুই বলে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চান এরকম ভিডিও আবারও আপনার সামনে আসুক, তাহলে আমার সাদা ডায়রি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ, শুভকামনা।